বিদেশ পঠাইছে ডয়ারে কি বাচ্চা দিবো টাকা কইলাম কালকে রাতে আনছি টাকা কইলাম লে কালকে রাতে আনছি টাকা রাইতে কি ব্যাংক খোলা থাকে টাকা টানছ দিনে আইনা ডয়ারে তে এসে মিত্র উঠাইছি এতে মিত্র উঠাইছি ও এতে মুতি মিত্র উঠাই দিও না হন কাম কাজ ধরেই থাকতা আপা বলা আয় পড়বো কি আপা বলা আয় পড়বো ফোন দিছিল কালকে বুঝি নাই আপা বলা আয় পড়বো বাংলাদেশে বাংলাদেশে আয় কি করবো বলে অনেক নির্যাতন করে বলে আর মানুষ থাকে না বিদেশ প্রবাসে কি আর মানুষ যায় না আর মানুষ থাকতেছে না বুঝাইছি অনেক হ্যাঁ ওই যে চান মেয়ার মাইয়া থাকে লোকমানের মাইয়াই থাকে তারপরে যে জাহাঙ্গীর মেয়ার মাইয়া লোকদিন কয়দিন আগে ওরা থাকতেছে না আগুন নির্যাতন করে না সবার মতো কি তোমার মাইয়া নাকি আমার মনটা চাইতেছে ওখানে বিদেশে গায়ে যায় আর লাইট থেকে মাথার হাড্ডি দিয়ে ভেঙে লাইতে ও বলে আয়া পড়বো এনে আয় কি করবো ঘোরার গাছ কাটবো হ্যাঁ এই গোড়ার গাছ কাটবো হেন করবো হ্যাঁ বিদেশ করছে তুই গলাম অনেক লম্বা লম্বা কথা কস ঠিক উচিত আবার ঠিকই কয়েক উচিত কথা কইসি উচিত আলির পো উচিত পো উচিত উচিত কথা কয় উচিত কথা কয় উচিত কথা কয় এত দশ টাকা কামাইতে পার না

অনেক করছে আর খাওয়া লাগে বড় করছে কে মানুষ করছে কে তুই হ্যাঁ আর পিছনে টাকা খরচ হয় নাই আর পিছনে টাকা খরচ হয় নাই এত কিছু জানতে চাই না আব্বা ওই যেটা বলছ সেটাই ইমপুলস ওই যেটা বলছ সেটাই বলছস ওই খালি আহুক এই যে জুতা আছে না দুই জোড়া ঘরে আছে চার জোড়া মানুষ ধার করে আনো লাগলে মসজিদের সামনে যা জুতা যা আছে সব কাছে নিলাম ওই জুতা দিয়ে ওরা বাইরাম তুই মনে রাখিস লগে তর হবে তর পকেট আপ দিয়ে রাখছিস কে যা

আঞ্চলিক ভাষা জানো হুম ভাষা ভাষা সব সব কয়া দিলাম তোর মাইয়া যদি সত্যি সত্যি হয় না কালকা আমি গেডি ধরে বাইর করে দেব কথাটা মনে রাখিস তুই ফোন দিয়া কথা কও আমি ফোন দেব না আমি কেন ফোন দেব কেন ফোন দেব আমি তুমি ফোন দিয়া কও যাইস না কয়েকদিন পরে আর দুই বছর থাক গত কয়েকদিন আগে আমি ফোন দিয়া কইছি যার দুই তিন বছর থাক খাইকা তারপর একবার আইস একটা ছেলে মেলে দেখে বিয়া সাদি ওই বিদেশ করলে কোনো মাইয়া বিয়া করতে চায় কেও হ্যাঁ এটা তো ভালোই জানো আমি এত কিছু বুঝি না তোর মাই আইব তোর মাই ফোন দিয়ে কয়ে দে আচ্ছা আরেকটা কথা তোমার আমি কই এই যে মায়ের তিন বছর ধরে টাকা পয়সা সব দিল টাকা পয়সা দিয়ে কি আমি হিসাব দেবা যদি হিসাব চায় দে চায় বুঝি আমি আরেকবার কো তোমার মাইয়া তিন বছর যে প্রবাসে থাকলো সে যে টাকা পাঠাইছে তোমার কাছে আমার কাছে সেই টাকাটির হিসাব যদি আইসা চায় বাংলাদেশে তো আইবো যে কইতে আজ কালকে বলাইব তাই যদি যদি আব্বা তোমার আমি এত এত টাকা দিছি তুমি ওই টাকার হিসাব দাও তখন কি করবা বিঘায় বিঘায় জমিন ডিজে কিনছি এগুলি কি তোর বাপের বাড়ির টাকা দিয়ে কিনছি হ্যাঁ না তুই দিছস তুই দিছ তুই দিছ নি তোর মাইয়া কর তুই তো কইতাছ জমি কি মাইয়ার নামে নিস কে মাইয়ার নামে নিমুকে তো কইতাছ যে তুমি মাইয়ার নামে নিমুকে জমি সব সম্পদ আমার নামে আমি মরে গেল তোমাইয়াই মালিক পোলায় মালিক তরা মালিক নাকি মাইয়ার নামে লই তো এগুলি বুঝি মাইয়ার ফোনের মধ্যে কও হ্যাঁ আমি কই মাইয়ার এগুলি ফোন তাইলে তুই কইলি কে আইয়া যদি কই এই বটকির বাচ্চা তুই অন কইলি কে কইলি ক কে হ্যাঁ মাথাও মোটা শরীরও মোটা কথাও মোটা মোটা কও ফাজিল গুনানে এটার লৈ কি সংসার করি আমি ও হে সুন্দর বুজাই বুঝাই বুঝাই পড়াইছি ভুলাই মুলাই হে সুন্দর মজা লাগে বুজাই মজা তুই পড়াইছস তুই টাকা দিছস এই

বুড়া ঐ মানে ভাত আছে বুড়া গড়া বুড়া কয় কি মেয়ের বলে টিয়া দিয়া বলে বিদেশে পাঠাইছে মাইয়া পাঠাইছে ফিড়ি ফিড়ি দালাল ধরে পাঠাই দিছে বুড়া গড়া বুড়া কয় টিয়া দে বলে পাঠাইছে বুড়াদার কি কইতাম আরে বাবা বাবা মাইয়া টিয়া দিদে হে চুমমমমম খাইতা রে মাইরেতা হেকটু আব্বা আব্বা কোথা আর তিরিশ দিলে আমি বাইরেতে ললে ডাকব বাথরুম এজে ললে ডাকব ঘুমাইতে গেলে ডাকব খাইতে বলে ডাকবো আব্বা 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 কি ক ওই যে তিন চার দিন আগে আছে না হুম আপারে ফোন দিছিলাম হুম আপা বিদেশ থেকে বলছে হুম যে আমার দশ হাজার টাকা দেওয়ার লাইগা আপারে ফোন দিছিলাম এমন দুই দিন দিন আপার মোবাইলে কল রু কি লেগে জানি কি দিছে কইছে ক ক কি দিতে কইছে যে কথা না ক কি দিতে কেছে দশ হাজার দশ হাজার টাকাও কই না ক হাজার টাকা হলে চলব তো একটা টাকাও লাগবো না মনে রাখবি টাকা চাবি ঝাড়ু আর জুতা জুতা আর ঝাড়ু কই পারবো টাকা লাগবো না আমার হ্যাঁ এই তো এবার বুদ্ধি হয়েছে এরকম বুদ্ধি মাথার ভিতরে সময় রাখবি ঠিক আছে দশ হাজার টাকা বিশ হাজার টাকা দশ হাজার টাকা কত টাকায় হয় হিসাব লাখ লাখ টাকা তোমাদের ইনকাম করে দেয় না বুথে কয় কি আমারে কয় কি কিরে হ্যাঁ ভাই বোনে মিলা কমিটি করস কমিটি হ্যাঁ কি কমিটি করসস তুই তোর মা তুই তোর বোন সবাই মিলা কমিটি করছস হা তেনেকে কেনেকে কলে কৈছে আপায়েম নু কৈছিলো আপায়েম ন কয় ব মানুষ করতে তুমি খাৱ আইতে অনেক টাকা খৰচ হৈ যাম আৰু অনেক অনেক লাখ লাখ টাকা খৰচ কৰিছে তক পিছ নাই বান্ধবীৰ বহুত কামটো খৰচ না দুই টাকা কাম উপার্জন উপাৰ্জন আহ কত কষ্ট না কে? আজকে ইনকাম করিনা কইলাই তুমি খোটা দিতেছো? হ্যাঁ ইনকাম না কইরা এই যে এই যে 2000 টাকা দামের জুতা পিনদ বানদির পোতে জুতা রাহে কত টাকা? হ্যাঁ এই জুতা জীবনে পা দিতে পারতি। মোট দিতে যায় নামাজি গো মুসল্লির জুতোন লাগতো। দামি দামি জুতা পিনদ এডি কত হয়? হ্যাঁ এই যে দামি দামি প্যান পিনদ এডি কত হয়? বানদির পোতে আরেক কথা কবি লাইক তে চাপারartifactId বাইnga আলম কইয়া দিলাম। ঠিক আছে টিয়া লাগবে না। এবার ঠিক আছে। আর মুখে মুখ তর্ক করবি না। আর তোর আপাই কি কইলো মাইন্ডসে কি কইলো কে কি কইলো এগুলি আমার লগে তুলনা করবি না আমি যেটা কম ওইটা আমি যদি তোরা ডাক দিয়ে রাবিল জি আব্বা আমি ডাক দিব ডাকের লগে আমার সামনে আবি আয়া সুন্দর করে কবি আব্বা আমি গড়িটা খুলা এটা খুলা রাববেল এটা বালিশ তুই কবি হবালিশ ঠিক আছে মনে থাকবো এই স্যান্ডেলটা তোরা যদি রাবিল এটা চশমা কবি হাব্বা এটা চশমা মন থাকবো হ্যাঁ যদি কই যে রাবিল তুই কিন্তু মাইয়া তোর নাম আজকের থেকে রেখা তুই কবি হ আমার নাম রেখা মন থাকবো উল্টা পাল্টা করবা এক এই যে পানের মধ্যে করবি তর্ক করবি বান্ধের বোধ কামড় দিয়া কান আছে না কান কাইজা আলামু বাইরে যাওয়ার সময় কুফা লাগাই মনটা করে লাচ্ছি যে কোমর রাখ দিয়ে যাবে ভালো আরেকদিন যদি খালি ডাক বাইরে যাওয়ার ডাক দিবি না এক কথা ছোট আছে না ঠোঁট কেটে দেখাই ডালাম বান্ধের বুধ যাত্রাটাই নষ্ট করে আমার

কে আমি গুছাই রাখমু কি আর আমি রান্না বাননা করুম কি তোমার আফার টাকা কি আমি খাইছি না তোমরা খাইছো যে আমি গুছাই রাখমু আমি রান্না বাননা করমু যারা খাইছে হে যে কও রান্না বাননা করতার গুছাই রাখতে তোমার বাপের যে কও কাজে লাগবো আপার কম আব্বা তো নাচ দিব নাচ দিব দিলে দিব লগে তোমার মারও কইবা তোমার মা দিব লগে লগে নাচ কে টাকা খাওয়ার সময় খাইছে কো দিছে যে আমার মেয়ে টাকা পাঠাইছে নাও এটা টাকা তুমি একটা শাড়ি কিনে নাও বা এ তুমি একটা কিছু কিনে নাও না তো কোনো সময় আরো আমার বোন আইব দিহা আন কথা কইতেছে ও এখন আইব কি লিখা ও মায়া মানুষ বিদেশ গেলে কি মায়ের বিয়া দিউন যায় নাকি মানুষ সমাজ মানুষ কি কইবো এখন কথা বাইরে আইছে কইবো না বিদেশে পড়াইছে মায়ের খালি ইনকাম করতে মায়ের কি বিয়া দিতে পড়াইছে কইবো মেরে ফেরত আইতে টাকা দেখছ না কাঁচা টাকার মুখ দেখছ না হ্যাঁ তখন বারবার কইছি যে আব্বা এই বুল্লা কইরো না মায়া মানুষ বিদেশ পড়াইলে মায়া মানুষ নষ্ট হয়ে জায়গা মায়া মানুষ কাজ করে না আমি কইছিলাম যে দুই লাখ টাকা দাও আমি একটা ব্যবসা দেই একটা দোকান দেই তোমার বাপ মার কোনো লজ্জাও নাই এই যে রাস্তাঘাটে যে আড়ে আবার কত মানুষ কত কিছু কয় তো খালি শুনি যে মুখের মেয়ে বিদেশ গেছে ইস বুক টান করে হাঁটতেছে মেয়ে ইনকাম করে দিতাছে বাজে পথে ইনকাম করে দিতাছে আর বাপে খাইতেছে আর তোমরা দুইটা ভাই কি করো এই তুমিও তো একটা না আমার তোমার সাথেও না মাঝে মাঝে মনে চায় তোমার সংসার একটা লাথি মেরে আমি জায়গা আমি তো অনলাইনে ফ্রিল্যান্সিং এ কাজ করি অনলাইনে ইনকাম কচুর কাজ করো তুমি হেরতে তোমারই হয় না আমার হইব কর্তিকা সরো তুমি তো তাও গরো থাকো তোমার তো মনে করো যে এত মানুষের কথা শুনতে হয় না আর আমি তো বাইরে যাই রাস্তাঘাটে হাঁটাফেরা করি বাজারে যাই মানুষ আমারে নানান কথা কয় শুনবা না আর কত শুনবা খালি দেখবা হ্যাঁ আহুক না তোমার বইনে দেখো কি হয় দেখবা মাইশের কথায় এ এলাকায় থাকতে পারবা না হুম আব্বা যা করে এই তুই যায় পড়লি আজকে তোমার কাপড় সাজিয়ে আছে তো চেহারাটা দেখলে আজকে আমার ভালো শুরু করে দেবো গালাগালি শুরু করে দিবো আমি আর আর কি একটা বছর তাহলে তোমার এই মাইকটা খাওয়া লাগবো না

আস <grabas> আল্লাহ <grabas>

শোনো আব্বা আজকে তোমাদের জন্য বিদেশি ব্যাটার বাচ্চা আমার পেটে আর তোমরা যদি আমার বাহিরে না পাঠাইতা আমার এদিন দেখা লাগতো না ভাইয়াও চলে গেল ভাদিও চলে গেল তুমিও তো মুখ ফেরায় নিবা কারণ তোমরা তো এইটাই চাইছো খালি আমার টাকারে ভালোবাসছো আমারে না শোন বিদেশে কিন্তু অনেক মেয়েরা যেতছে যেতছনা প্রভাস করতেছছনা এরকম ঘটনা একটু কম বেশি ঘটে তাতে কি হইছে তো বাচ্চা নয় ও এখানে অন লাগ করতে পারতে শোনো আব্বা শুধু একটা দুইটা মেয়ে না প্রবাসে যে মেয়ে যাবে ওই মেয়েরই দশা হইতাছে কোনো মেয়ের আর রাস্তা থাকতে দিতাছে না প্রত্যেকটা মেয়েরই যত নিয়া টানা টানি তোমরা কেন এরকম যাই না একটা মেয়ের জীবন নষ্ট করতাছ বাচ্চাটা ওইখান থেকে খালাস করে আইছি এখন মানুষ দেখলে কি করব মুখ দেখাইতে পারো মানুষ হয় যখন আমারে পাঠাইছিল তখন বুঝো নাই তখন কিভাবে বুঝছো তখন একটা মান সম্মানের দিক তাকাও নাই যেও তখন কি হইবো আমার মেয়ে আসবে বাচ্চা হইতে পারে বা কিছু একটা হইতে পারে এখন তো আমি বিয়া সাজি দিতে পারো কোনো জায়গায় কেউ বিয়া করবো ক কি হইল এটা আমি কিচ্ছু বুঝলাম না আসলে কি ভুলটা হয়েছে বুঝছ মাইয়া সন্তান তো আমার মতো এরকম অনেক বাপ মা অনেক পরিবার আছে মায়ার জীবনের কথা ভাবে না মায়ার সুখের কথা ভাবে না মায়া সন্তান দেয় টাকার লোভে টাকার জন্য প্রবাসে পাঠায় দেয় আর প্রবাসে যায় ওরা নানান রকমের নির্যাতনের শিকার হয় আমরা আসলে বুঝি না রে আমাদের বোঝা উচিত একটা মেয়ে সন্তান পাঠাইছি বিদেশি দেখি চেহারা দেখে টাকা মধ্যে শতকরা একটা দুইটা ভালো কোম্পানি থাকে একটা দুইটা মানুষ ভালো থাকে আর শতকরা নিরানব্বই জন আটানব্বই জনই খারাপ কাজটা আসলে খুব ভুল করছি আল্লাহ যদি আমার মাপ করে নামাজ পড়ে আল্লাহর কাছে মাপছা মায়ের জীবনটা নষ্ট করে দিলাম

মাথাটা একটু খাবার দাবারের ব্যবস্থা করো ও যেন কোনো ভারী কাজকর্ম না করে আল্লাহ ছেলে সকাল সকাল ওরে ডাক্তারের কাছে নিয়ে যায় তুমি টাকা পয়সা যা লাগে আমার বইলো ঠিক আছে নিয়ে যাও